আসসালামু আলাইকুম guys, myself T C Turjo and welcome my first video. So guys, এই ম্যাচে আমার সাথে এমন এমন ঘটনা ঘটেছে যেগুলো সচরাচর কারোর সাথে ঘটেই না। এখানে আমি বরাবরের মতন ম্যাচ স্টার্ট করি। ম্যাচ স্টার্ট করার পরে আমি প্লেন ট্রেন থেকে নেমে যাই। প্লেন তো না, আগে প্লেন ছিল, এখন ট্রেন। ট্রেন থেকে নেমে যাই, নেমে যে এই জায়গাটাতে ল্যান্ড করি। অবশ্য আমি ল্যান্ড করতে খুব একটা ভালো পারি না। এখানে ল্যান্ড করার পরে মানে আমার সাথে এমন এমন ঘটনা ঘটেছে যে এইগুলো মানে খুবই দুঃখজনক। ম্যাচ তো বুয়া করতে পারিই নাই, আরও ম্যাচে যেসব ঘটনাগুলো ঘটেছে এইগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। সো আমি এখানে নামি, নামার পরে এখানে আমি লুট করি মেডিকিট, তারপরে হচ্ছে লাগে যে ইনহেলার, এখানে একটা অজ্ঞান পাই, অজ্ঞান প্লাস হচ্ছে লাগে ওই যে গ্রেনেডটা পাই, এখানে প্যারাফেল পাই, যেটা আমার পছন্দের একটা গান বলা যায়। সো এখান থেকে আমি সামনের এই বাড়ি থেকে একটা হেসো নিই। এটাকে আমি অবশ্য হেসে বলি, কি কি বলেন আমি জানি না, বাট আমি এটাকে হেসো বলি। তালা ভাইকে কপি করছি এখানে। সো এখান থেকে আমি যে কেক খাই, গেইনার আট বছরের ফুর্তিতে যে কেকটা দিয়ে থুয়ে দিয়েছে, এখান থেকে এই কেকটা খাই। সামনের থেকে ল্যান্ডমাইনটা তুলি এবং এখানে আমার মনে মনে হয় যে ওই গানটা ফেলায় থমসন চালানো অনেক ভালো, এই জন্য থমসনে যেহেতু এস এম জি গানের এস এম জি এমোর গান, সেহেতু তো ভালো হবেই আমার মতে। সো এখান থেকে আমি লুট করতে থাকি এবং সামনের দিকে এগোই। এগোতে এগোতে আমি সামনে দেখি কিছু পিকনিকের মানে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। সো আমি মনে করি এখানে আমার লুট করা খুবই প্রয়োজন। এসে দেখি এখানে ম্যাক্স সেভেন পড়ে রয়েছে এবং ম্যাক্স সেভেনের অ্যামো। তারপর ওইখান থেকে আমি টেলিপোর্ট করে ফেলাই। নেটওয়ার্ক সমস্যার কারণে আমি ওইখানে ওই ক্লিপটুট দিই নাই, ওইখান থেকে কেটে ফেলাইছি। কেটে আমি এখানে মিনি উজি দিয়ে ওই মেডি মানে ওই হেলথের ওইটা ফাটানোর চেষ্টা করি, কিন্তু ওইটা ফোটে না। তারপরে আমি এই স্পিড ওই যে বোর্ডের উপর উঠি, বোর্ডে এখানে দেখি চান্দুর নেট নেই। আমি এটাকে মেরে ডাউন করে আমি হচ্ছিল গিয়ে বোর্ডের উপর উঠি। তারপর দেখি কে যেন আমাকে গুঁতো দিচ্ছে। আমি আবার ওইদিকে যাই সাহস নিয়ে মারার জন্য এবং প্যারাফেল দিয়ে দুই তিনটা টুকা দেওয়ার চেষ্টা করি, দেখি এটা টুকা লাগছে না, সে আমাকে দেখি ড্যামেজ দেওয়ার ধ্যান রয়েছে। এই জন্য আমি গাড়িতে একটা গ্লোল মেরে নিই। মারার পরে আমি আবার ড্যামেজ দিতে যাই, কিন্তু অক্ষম হই, সক্ষম হতে পারি না। তারপরে আমি লাম মেরিয়ে জাম শট করি, জাম শট করে তাকে ডাউন করে ফেলাই। এরপরে কিছু লুট করে আমি আবার সেই ইয়ের উপর উঠি, উঠে আমি মনের সুখে রওনা হতে থাকি।
কিন্তু এখানে কে যেন আমাকে আবার গুঁতো দেয়। আমি সামনের দিকে আর আগানোর চেষ্টা করি না, কারণ সে আমার হেলথটা অনেক কমায় দিয়েছে। এই জন্য আমি এখানে আমি মেডিকেট করে আমার হেলথটা বাড়াইনি এবং ইনহেলার মেরে বসে পড়ি একটু রিপেয়ার করার জন্য। ভেস্ট টেস্ট দেখছি ড্যামেজ হয়ে গেছে, এগুলো ঠিক করার জন্য একটু বসে পড়ি। তারপরে এখানে আবার সেই পিকনিকের বাস পেয়ে যাই। এখান থেকে সেরকম কোনো লুট না পাওয়ার কারণে আমি আবার এগিয়ে যাই প্যারাফেল হাতে নিয়ে। দেখি প্যারাফেলের অ্যামো দশ রয়েছে, এই জন্য আমি প্যারাফেল রিলোড করে নিই, লোড করে নিই। আমি এগোতে থাকি এগোতে থাকি এগোতে এগোতে আমি সামনে আবার সেই স্লাইড বোর্ডটা দেখতে পারি এবং আমি ম্যাপ খুলে দেখি কতক্ষণ পরে ট্রেনটা স্টেশন ছেড়ে চলে যাবে। সো তারপরে আমি এখান থেকে আবার ব্যাকে যাই, ভাবি ট্রেনটা মনে হয় আমার মিস হবে না, এই জন্য আমি এগোতে থাকি। তারপর যেতে যেতে দেখি আমার ট্রেন মিস হয়ে গিয়েছে। তারপর মনের দুঃখে এগোতে এগোতে দেখি আমার এই স্লাইড স্টেশনে নামিয়ে দেয়। হাতে প্যারাফেল রাখি, আমার মতে মনে হয় এখানে কোনো শত্রু আছে, এই জন্য আমি হাতে প্যারাফেল নিয়ে ঘুরে বেড়াতে থাকি, কিন্তু কোনো শত্রু না পাই। আমি হাতে হেসোটা নিয়ে নিই, নিয়ে আমি আবার দৌড়তে থাকি। তারপর সামনে যাওয়ার পরে দেখি সাজেক ভ্যালির রিসোর্টের মতন একটা ঘর। আমার মনে প্রবল ইচ্ছা হয় এই ঘরে ঢোকার। আমি এই ঘরে ঢুকি, ঢুকে দেখি এনিমিও নেই, কোনো লুটও নেই। এই জন্য আমি এখানে কিছু কাঠ দেখি, কাঠের উপর দিয়ে লাফ মেরে আমি চলে যাই। যাওয়ার পরে দেখি আমার মাথার উপর দিয়ে এই স্লাইডের স্টেশন। তারপর আমি স্লাইডের স্টেশনের উপরে উঠি, উঠে এগোয়ে চলে যাই। যেতে যেতে সামনে দেখি স্লাইডের চেক পয়েন্ট। তারপরে আরও এগোনোর পরে দেখি স্লাইডের স্টেশনের শেষ। আমি এখানে একটা ড্রোন এবং প্যারাফেল, প্যারাফেলের অ্যামো পেয়েছিলাম, কিন্তু প্যারাফেলের অ্যামোটা আমি নিয়ে নিই। নিয়ে নেওয়ার পরে আমি সামনে এগোতে থাকি, এগোতে এগোতে দেখি সামনে একটা জিপ। এই জিপটে এই জিপটাকে আমার নিতেই হবে, এই জিপে উঠতেই হবে। এই জন্য আমি সামনে এগোতেই থাকি, এগোতেই থাকি। এই জিপের কাছে যাই, তখন আমার চোখে পড়ে একটা এনিমি। পড়ার পরে আমি হাতে থমসন নিয়ে দেখি এনিমি আমাকে গুঁতো দিচ্ছে। তবুও আমি জিপের পিছনে যে কভার নিই, কভার নিয়ে একটা মেডি করি, একটা রিপেয়ার কিট মারি, প্যারাফেলটা ড্যামেজ দেওয়ার আপ্রাণ চেষ্টা করি। দেখি দুইটা ড্যামেজ লেগেছে, সাঁইত্রিশের একটা ড্যামেজ লেগেছে। এবং এনিমি গ্লোয়াল দিয়ে গ্লোয়ালের ভিতরে মেডিকিট করতেছে আমার মধ্যে যেটা মনে হয়। এবং দেখি এনিমি আমার দিকে রাশ করার চেষ্টা করে, এই জন্য আমি সামনে এগিয়ে চলে যাই জিপ গাড়ি নিয়ে। এনিমিকে খেলা দেওয়ার চেষ্টা করি, কিন্তু এনিমি কেন জানি বেঁচে গেছে কপালে জোরে। এনিমির সাথে আমি হাইড এন্ড সিক খেলা খেলতে থাকি। এনিমি আমার দিকে আসতেছে, আমি এনিমির দিকে যাচ্ছি।
হাইড অ্যান্ড সিক খেলতে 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 এক পর্যায়ে দেখি এনিমি আমার সামনে। আমি এনিমিকে মারতে যাই, কিন্তু এনিমিকে মারতে পারি না। এখানে উকং হয়, কিন্তু উকংরা দেখি কেন যেন ফেটে যায়। তারপরে আমি এনিমিকে মেরে ফেলাই এবং এনিমির কাছে সাইলেন্সার সহ অন্যান্য যত জিনিস আছে সবগুলো লুট করে নিই এবং একটা মেডিও করে নিই পাশাপাশি। তারপরে দেখি আমি আর মেডি নিতে পারছি না। আমি এখান থেকে একটা ওই যে ফ্ল্যাশ এয়ার নিয়ে নিই। নেওয়ার পরে আবার আরেকটা মেডিকিট করে আমি জিপের জিপের উদ্দেশ্যে রওনা হই, মানে জিপের দিকে রওনা হয়, জিপের উদ্দেশ্যে না। এখান থেকে দেখি ভুল করে আমার গেম ব্যাক হয়ে যাচ্ছিল। সো আমি এখানে ভালো করে দেখি লুটমুট আছে নাকি। দেখার পরে আমি জিপের দিকে রওনা হই। জিপ দেখি আমার এখানে লাইট জ্বলতেছে জিপে। সো আমি জিপে উঠে প্যারাফেলটা হাতে নিই, নিয়ে আমি জোনের বাইরে যাই এবং একটা মেডিকিটও করে নিই। করার পরে আমি সামনে একটা আর্সেনাল দেখি, কিন্তু আর্সেনালের কি নেই বলে আমি আর্সেনালটা আজকে খুলতে পারলাম না। তারপরে সামনে এগোতে থাকি, এগোতে এগোতে আমার মতে মনে হচ্ছিল যে সামনে কোথাও ফাইট হচ্ছে সে। তারপরে আমি সামনে একটা এয়ারড্রপ দেখি, এয়ারড্রপের ওইখানেই আসলেই ফাইট হচ্ছে। আমার মনে বলছিল সত্যি কথাই, আমি মিথ্যে কথা আমার মনে বলি নাই। এই জন্য আমি সামনের দিকে এগোতে যাই। এগোতে যাই দেখি একটা গুলাল ভেঙে পড়ে। গুলাল ভাঙার পরে আমি আবার একটা গুলাল ভেঙে ফেলি। ভাঙার পরে আমি যখন এনিমিকে নাম মারতে যাব তখন আমি নামার বাটন পাই না জিপ থেকে। তারপরে আমি ওইখান থেকে জান নিয়ে পলাতে থাকি। পলাতে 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 আমি বহুত দূরে চলে আসি এবং ভাবি যে জিপের যেহেতু নামার বাটন নেই, আমি এখন কি গেমের থেকে ব্যাক করব নাকি গেম কন্টিনিউ করে যাব। গেমের থেকে তো ব্যাক করলে আমার হোনার স্কোর কেটে ফেলাবে না। এই জন্য আমি উড়াধুরাভাবে জিপ চালাতে থাকি এবং সামনে দেখতে থাকি কোনো এয়ার ড্রপ নামবে কিনা। নামলে পারে আমি এয়ার ড্রপের নিচে যাব, আমার জিপটা ফেটে যাবে। তারপর আমার মাথায় আরেকটা বুদ্ধি আসে স্টুডিওর ওইদিকে যাওয়ার। তো আমি মনে করি স্টুডিওর ওইদিকে যাবো, কারণ স্টুডিওর ওইদিকে গেলে পরে জিপটা অদৃশ্য হয়ে যাবে এবং আমার ক্যারেক্টারটা নেমে যাবে। তারপরে দেখি আমি স্টুডিওর অনেক দূরে রয়েছি, আমার সামনে স্টুডিও নেই, মেবি একটা পুকুর মতন কি একটা জন্য রয়েছে, স্টুডিও নেই। এই জন্য আমি একটু গাড়ি ঘুরিয়ে নিই, ঘুরিয়ে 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 দেখি, দেখতে থাকি একটা কোনো এনিমি পাই নাকি। এনিমি পালে পরে আমি এনিমির কাছে আত্মসমর্পণ করব। সো সামনে দেখি কোনো এনিমি নেই, এই কারণে আমি আবার ওইদিকে ব্যাক করি, এয়ারড্রপগুলোর ওইদিকে একটু উপরে উঠতে থাকি। তারপরে এখানে আমার গাড়িটা দেখি জাম করেছে ইটিতে বাড়ি লেগে। তারপরে দেখি রাস্তার উপরে উঠি, রাস্তার উপরে উঠার পর আবার আরেকটা রাস্তার উপরে উঠি। তারপরে আমি এগোতে থাকি এগোতে থাকি টিভি টাওয়ারের এদিকে।
এগোতে এগোতে দেখি আমার সামনে কোনো এনিমি নেই। এই জন্য আমি মনে করি যে মনে হয় এই ম্যাচটাও এই ম্যাচটাতে আমাকে বিরক্তিকরভাবে গাড়ি চালাইই বেড়াতে হবে। তারপর দেখি দশজন অ্যালাইভ, তাকিয়ে দেখি কিল কিলের ওইখানে তাকিয়ে দেখি দশজন অ্যালাইভ এবং আমি তিনটা কিল করেছি। সো এখানে আমার গাড়িটা বেঁধে যায় ভুলবশত ড্রাইভার ভালো না হওয়ার কারণে। দেখি আমার পাশে আবার আমার মতনই দেখতে একটা জিপ। আমি জিপকে পিছু করতে থাকি পিছু করতে থাকি, এই করতে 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 আমার মাথায় মনে হয় বিরক্তিকর জিপ আর চালাবোই না, আমি জোনে যেয়ে এলিমিনেটেড হব। এরকম আমি ভাবতে ভাবতে আমি জোনের ওইদিকে যেতে থাকি। যেতে যেতে সামনে দেখি কোনো এনিমি নেই। এনিমি থাকলে পরে আমি তো এনিমির কাছেই আত্মসমর্পণ করতে পারতাম, কিন্তু এনিমি না থাকার কারণে আমি জোনের এদিকে যেতে থাকি। গাড়ি একটু এদিক ওদিক এদিক ওদিক করতে করতে জোনে চলেই আসি, সেই জোনের ভিতরে ঢুকে পড়ি। ঢোকার পর আমার মতে মনে হয় জোনে মরার থেকে কোনো এনিমি যদি আমার গাড়িটা ফাটায় দেয় তাহলে আমার যে এইচপি থাকবে না গুলল মেরে আমি মনে হয় আবার ম্যাচ কন্টিনিউ করতে পারবো না। তারপরে সামনে আবার আবার এই প্লেয়ারে বেঁধে যাই। বেঁধে যাওয়ার পরে আমি আবার এগোতে থাকি, এগোতে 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 আমার মধ্যে মনে হচ্ছে সামনে মনে হয় কোনো এনিমি আছে। দেখি পিছনে কোনো এনিমি নেই, এই জন্য আমার মনে হচ্ছে যে সামনে কোনো এনিমি আছে। সো আমি সামনে এগোতে থাকি, দেখি একজন এনিমি, একটা চান্দু। চান্দুকে আমি ডোয়া দিয়ে যাবো, দেখি চান্দু আমাকে ডোয়া দিয়ে দিল না। চান্দু আমার গাড়িতে অনবরত মার শুরু করে। তারপরে আমার গাড়িটা বাস্ট হয়ে যায় এবং গাড়িটা আর এগোয়ও না পিছোয় না এবং বাস্ট হয়ে যায় এবং হালকা একটু এইচপি কাটে। এইচপি কাটার পরে আমি গুলাল দিয়ে প্যাক করে আমি মেডিকিট করে নিই। মেডিকিট করার পরে একটা রিপেয়ার কিট মেরে নিই। মারার পরে আমি গাড়ির উপর উঠি, উঠে প্যারাফেল দিয়ে মারার জন্য এনিমিটাকে খুঁজি, কিন্তু এনিমি ওইখানে না থাকার কারণে আমি গোলারের উপর দিয়ে লাফ মেরে চলে যাই। সামনে দেখি একটা ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি থাকার জন্য আমার ভয় করে। দেখি সামনে এনিমি, পিছনে এনিমি, আমি তো রীতিমতন ভয় পেয়ে যাই এবং অফাকও হয়ে যাই। তারপরে এখানে আমি একটা সুপার মেডিকিট মেরে নিয়ে আমি সামনের দিকে আবার এগোতে থাকি। তারপরে দেখি পিছনের যে বান্দা রয়েছে তিনি হচ্ছে গিয়ে এসবিডি চাচ্ছেন, যার কারণে আমার ড্যামেজ এত করে লাগতেছে। তারপরে আমি আর একটু সুপার মেডিকিট মেরে নিই। মেরে নেওয়ার পরে আমি মনে করি সামনে এনিমির দিকে ফোকাস দেবো। তারপরে কোথায় থেকে আমার গাড়িতে লেওড়া লেগে যায় এবং সামনে এনিমি আমাকে মারার চেষ্টা করে। ভুলবশত আমার হাতে মিনি উজি উঠে যায় এবং মিনি উজিতেই আমি এনিমিটাকে মেরে ফেলাই। সামনে একটা মোটরসাইকেল, মোটরসাইকেলে উঠে আমি একটু ওইদিকে যেতে চাই মেডিকিট করার জন্য। তারপরে আমার মতে মনে হয় যে এনিমি লুট বক্স লুট করলে পরে ভালো হবে। তারপরে আমি এনিমি লুট বক্স লুট করতে আসি। আসার পরে দেখি আমার মোটরসাইকেল হাফালে ফেটে গেল। ফেটে যাওয়ার পরে আমি এইখান থেকে কোনো মতন পালাবো, তখন দেখছি আমার পাশেই স্লাইডের check box, check point, check box আবার কি, চেক পয়েন্ট, চেক পয়েন্টের থেকে আমি আবার ব্যাক নিই। ব্যাক নিয়ে আমি জোনের ওদিকে যেতে থাকি, জোনের ওদিকে না যে আমি আবার এদিকে যেতে থাকি, যেতে যেতে আমি গেট অফ করি চেক পয়েন্ট স্লাইডের থেকে। করার পরে আমি স্লাইড স্টেশনে এখানে এসি, আসার পরে আমি এখানে একটা এনিমির মারার চেষ্টা করি, দেখি একটা এনিমি ওদিক থেকে হেঁটে হেঁটে আসতেছে। সো আমি এনিমিকে মারার চেষ্টা করি ফোর স্কোপ দিয়ে, দেখি দেয়ালে গুলি লাগছে, এনিমিকে মারতে যাবো এমন অবস্থায় আমার ফোনের চার্জ শেষ হয়ে যায়। সো গাইস, তোমাদের কাছে একটাই দাবি, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হলে আমি তিনটা মান্থলি গিভওয়ে করব এবং আজকের ভিডিওতে দুইটা উইকলি গিভওয়ে করব। গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য এই ভিডিওটিকে শেয়ার করতে হবে এবং কমেন্টে আপনার ইউআইডি লিখে দিতে হবে এবং ভিডিওটি লাইক করতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সো আল্লাহ হাফেজ গাইস।